ওগো আমার ভাইরা, এই জন্য ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। আজকের এই মাহফিল নিয়ে যুব সমাজ দুঃখ করে বলল, ভাই আমরা যুব সমাজ এই মাহফিল করি, মসজিদুল বুখারী দরমুটিয়া পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে এই মাহফিলটা ছয়টা বছর ধরে আয়োজন করছি। এই বছর আমাদের বাধা দেওয়া হয়েছে, অথচ ইতিপূর্বে পাঁচবার হয়েছে আওয়ামী লীগের আমলে, ঠিক না বে ঠিক? বাধা যারা দিয়েছে তারা আওয়ামী লীগের নন, তারা হয়তো বিএনপিরও নন, তারা কিছু এই অ্যাঙ্গেলেরই লোক। আমি তাদেরকে বলতে চাই, আমি বলেছি এর প্রেসক্রিপশন হলো আড়াই হাত তিন হাত বাকারি দিয়ে পিটাইয়ে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক না বে ঠিক? কয় আপনি একটু বুঝাবেন যাতে হেদায়েত হয়। আবু জাহেলের হেদায়েত, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আবু জাহেলের ওর বুঝাই হেদায়েত করা সম্ভব? যে কুরআন জানতো, বুঝতো, কুরআন শোনার জন্য যে দাঁড়াইতো, আবার কুরআনের বিরোধিতা করতো, কথা কয় না। এদের কি ওয়াজ করি ভালো বানানো যাবে? ওদের জন্য কি দরকার? বাকারি লাগবে। কুরআনের মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করবে, পিটায়ে হাসপাতালে পাঠাবেন, মরি যেন না যায়। কারণ এখন এই ছাড়া কোনো রাস্তা নেই। এখন আর কোনো পিছনের দিকে তাকানো হবে না। আমরা বুঝতে পারছি প্রশাসনে ওই তাদের লোকই বলছে যে নব্বই পার্সেন্ট লোক রয়েছে বিশেষ দলের লোক। শুনেছেন না আপনারা? বিশেষ দলের লোক। এই জন্য এইগুলো নিয়ে তাদের যদি বলেন যে আমাদের এখানে বাধা দিচ্ছে, ওরা কথা বলবে না। কারণ ওরা চায় যে এরকম কিছু হোক, ওরা যেন বলতে পারে আগে তো হইতো, এখন হচ্ছে না। কথা কয় না। কথা কি বুঝেছেন? আইন হাতে তুলে নেবেন, তবে সেটা যেন চূড়ান্ত পর্যায়ে না যায়। নেবেন তখন যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে। নাইন নাইনে কল করেছেন, আসছে না। কোরআনের মাহফিলে বাধা দিলে যেই বাধা দেবে সে যেই হোক, জামাত ইসলামের লোক হলেও পিটাইয়ে সোজা করবে। মনে থাকবে? কোরআনের মাহফিল এতদিন আইন দিয়ে একশো চুয়াল্লিশ ধারা করেছে, আর এখন আমরা নেত্রীর পাঠাই দিছি ওই পাশে, এখন তোরা ঝামেলা করিস, তোকে পিটানো ছাড়া রাস্তা আছে? কথা কয় না। আমার কথা কি খারাপ লাগছে আপনাদের? এই ছাড়া আর কোনো রাস্তা আছে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ।
জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে না নাই? সাহস আছে। সাহস যদি না থাকতো তাহলে আমরা স্বৈরাচার মুক্ত করতে পারতাম। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। চেয়ার কি আছে? যে চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করি ওকে আর ওকে ফেলে দেওয়া দরকার, নাকি নাম বলবো? ডক্টর ইউনূস আর বেগম জিয়াকে ফেলে দিতে চেয়েছিল যে চেয়ারে বসে, আজকে সেই চেয়ারে ডক্টর ইউনূস। কথা কয় না। এই খেলা খেলেন কে? আল্লাহ। কারে ফকির বানাবেন, কারে আমির বানাবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জতি করেন। সূরা আল ইমরান আল্লাহ বলেছেন, আমি যাকে চাই তাকে সাম্রাজ্যের ক্ষমতা দান করি, আর যাকে চাই তাকে সাম্রাজ্যের ক্ষমতা কেড়ে নিয়ে লাঞ্ছিত করি। দাদার দেশে যেয়ে যখন বক্তৃতা দেয় তখন ঘর বাড়িও ভেঙে চুরমার করে দেয়। ঠিক না বে ঠিক? শেষ আশ্রয়স্থলটাও নিঃশেষ হয়ে যায়। এই সিদ্ধান্ত নেওয়ার মালিক কে? আমাদেরকে নিঃশেষ করবা, আমাদেরকে খতম করবা, আমাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দিবা। আল্লাহর কসম করে বলি, আমরা চলে যেতে পারি, কিন্তু আমাদের পূর্বপুরুষ, আমাদের জেনারেশন এইভাবেই কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কথা বলে যাবে ইনশা। এ ব্যাপারে আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ চাই আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবে। হতে পারে সেটা জামাত দিয়ে, হতে পারে সেটা চরমোনাই দিয়ে, হতে পারে সেটা তাবলীগ দিয়ে, হতে পারে সেটা আওয়ামী লীগ দিয়ে, হতে পারে সেটা বিএনপি দিয়ে। আল্লাহ যাদেরকে পছন্দ করবেন তাদেরকে দিয়ে এই কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবেন। আর যারা কোরআনের আলো নিভাতে চাইবে তারা এই পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে, তারা এই পৃথিবী ছেড়ে তাদের চলে যেতে হবে, তারা এই ক্ষমতার চেয়ার ছাড়তে হবে, তাদের পাওয়ারটাও একদিন থাকবে না। এখন যারা জেলখানায় আছে, জেলখানা থেকে গতকালকেও বের করেছে, আপনারা দেখেছেন না দেখেন নাই? যদিও তাদের পায়ে ডান্ডা বেড়ি নাই, তাদের হাতে হাত করা নাই, তাদের জামায়া ধরে রাখা হচ্ছে। ওগো আমার ভাইয়েরা, ইতিপূর্বে আলেম ওলামাদের সাথে কেমন বেয়াদবি করা হয়েছে, আলেমদের হাতে হাত করা, পায়ে ডান্ডা বেড়ি, গায়ে পোশাক ওই যে bullet proof coat, bullet proof coat, তারপরে মাথায় হেলমেট, এমনকি নির্যাতন করে তাদের এমন অবস্থা করা হয়েছে লাঠি ছাড়া চলতে পারে নাই, কাউকে হুইল চেয়ারে চড়ানো হয়েছে। আর এখন যাদেরকে গ্রেপ্তার করেছে হাতে নাই হাত করা, পায়ে নাই ডান্ডা বেড়ি, আবার ইন করা টাই পরা, মাজাই সুন্দর করে ইন করে বেল পরেছে। এত আপ্যায়ন এদেরকে। তারপরেও বলি যে যারা আজকে আলেমদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছিল, যদিও আরামে আছে, তারপরেও আছে কোথায়? আছে কোথায়? যদিও আরামে, তারপরেও কোথায়? জেলখানা তৈরি হয়েছিল কেমন করে জানেন কিনা আপনারা? জানেন? জেলখানা তৈরি হয়েছিল একটা কুকুরকে দিয়ে পরীক্ষা করা হয়েছিল। কুকুর তারে খুব ভালো মন্দ খাইতে দেওয়া হলো একটা এরিয়ার মধ্যে, খুব ভালো খাবার, যত্ন আদর আপ্যায়ন সব করা হয়, বিরিয়ানি খাওয়ায়, পোলাও খাওয়ায়, তার যা যত্নের খাওয়া সেটা নাকি খাওয়ায়। এটা কতটুকু ইতিহাস রাইট বলেছে আমি জানি না, তবে আমি যতটুকু জানি। এরপরে ওই কুকুরকে খাইতে দেওয়ার পরেও কুকুর যাই খাইতে দিক না দিক, ও দরজা যেখানে, গেট যেখানে, ওখানে এসে বসে থাকে। কোথায় বসে থাকে? দরজার গেটে। কারণ এত আদর আপ্যায়ন ভালো লাগে না, একটু বাইরে বেরোয় ঘেউ ঘেউ করে বেড়াবো, কথা কয় না। তো এইটা দেখার পরে সেই তৎকালীন সেই সময়ের লোকজন চিন্তা করলো মানুষকে শাস্তি দেওয়ার এই একটা পন্থা যে কোনো জায়গায় ঘিরে দিতে হবে, সে যেন বাইরে বেরোতে না পারে। এইভাবেই ধারাবাহিকভাবে আমার রাসূলকেও জেলখানায় রাখা হয়েছে না হয় নাই? আমরা তো জেলখাটি নবীর সুন্নাত মনে করে বলেন, ঠিক না বেঠিক? আর অন্যরা জেল খাটে, অন্যরা জেল খাটে, আল্লাহ তাদেরকে এই পৃথিবীর পরে লাঞ্ছিত করেন। কি করেন? আমাদের জীবনটা আমরা যখন দিই তখন আল্লাহ আমাদের শহীদ মৃত্যু দান করেন, বলেন ঠিক কিনা? আর অন্যদের আল্লাহ নিহত করে দেন। কি করেন? খুন হয়, নিহত হয়। কি হয়? খুন হয়, নিহত হয়। কারণ ওরা তো ইসলাম জানে না, ইসলাম মানে না। আর আমরা যখন আল্লাহর পথে চলি, আল্লাহ আমাদের কি দেয়? শহীদ মৃত্যু দান করে। এর বিনিময়ে আবার কি দেয় জানেন? জানেন কিনা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা।
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এর বিনিময়ে আল্লাহ কি দিয়ে দেন? আল্লাহ বলছে যে তোমরা যে বিআমওয়ালিকুম মাল দাও, ওয়া আনফুসাকুম এবং জান দাও, এর বিনিময়ে আমি জান্নাতটা বিক্রি করে দিই। বলেন সুবহানাল্লাহ। জান্নাত বিক্রি করে দেয় আল্লাহ, জান্নাত দান করে না। আল্লাহ জান্নাত আমাদের করুণা করে দেয় না, বরং আল্লাহ বলল তোমরা বিজনেস করেছো। সূরা সাফ আপনারা দেখে নেবেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ বললেন যে আমি তোমাদের একটা ব্যবসা ধরাই দিচ্ছি, যে ব্যবসা করলে দুনিয়ার পরে আখেরাতে কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। এই ব্যবসা আল্লাহর সাথে করেছে, আল্লাহ কি করেছে? জান্নাতটা বিক্রি করে দিয়েছে। তার মানে যে এই রসিদ দেখাবো, আল্লাহ এই যে রসিদ নাও, জান্নাত দাও, কোনটা কথা কয় না? সুবহানাল্লাহ বলবেন না? আমি তো আমার বানানো কথা বলছি না। আল্লাহ বলছে মাল দেওয়ার কারণে, জান দেওয়ার কারণে আমি জান্নাতটা বিক্রি করে দিই তোমাদের কাছে। তো বিক্রি করার অর্থ কি? আপনি একটা গরু বেচেছেন, ওই গরু আর গইলে রাখতে পারবেন? ও যদি কোনোভাবে বলে ভাই তিনটে দিন আপনার গইলে একটু রাখেন, তিনটে দিন রাখার নিয়ত করেছেন আপনিও, ও তিন দিনের দুই দিনের মাথায় যেয়ে যদি বলে আজ গরু নিয়ে যাবো, আপনার কিছু করার আছে? ও যদি একদিন পরে যেও বলে গরু নিয়ে যাবো, কিছু করার আছে? আপনি যদি বলেন যে ভাই তিনটে দিন আমার বাড়ি রাখতে চাইছেন, আজ নেবেন কেন, বলার কোনো অধিকার আছে? বরং গরু বিক্রি করা শেষ, এখন ও নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। যে তিন দিনের কন্ট্যাক্ট ছিল এটা পরের কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টের সাথে কোনো লেনদেন নেই, সুতরাং সে নিয়ে গেলেও নিয়ে যেতে পারে, আবার রাখলেও রাখতে পারে। বিক্রি করাটা হলো এরকম। আল্লাহ পরকালে আমরা যখন পরকালে আল্লাহর কাছে যাব, আল্লাহ বলবে মাল দিছিলে, জান দিছিলে? কব আল্লাহ জান দিছি মানে কি? দুই হাজার চব্বিশে রক্ত দিলাম, জীবন দিলাম। আবু সাইদ বলবে আল্লাহ এরম করে বুক পাইতে দিছিলাম, টান টান করে আল্লাহ বুক পাইতে দিছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে। তো বলবে ঠিক আছে আল্লাহ, এই যে রশিদ আমার, এই যে শহীদ শাহাদাতের রশিদ, দেখো পুলিশ গুলি করেছিল দাম দাম করে, আমি পড়ে গেছিলাম, প্রথমে বুক ধরে পড়িলাম, তারপরে আবার পড়ে গেলাম, আমার নিয়ে গেল হাসপাতালে। আল্লাহ কবে ও যে ওইটা তোমার, যাও শুনে যাও। সুবহানাল্লাহ। আবার মালও দিতে হবে, বিয়া মোয়ালিকুম কি আল্লাহ দিয়েছিলাম, ওই যে মসজিদে ফ্যান ছিল না, গরমকাল, আমি একটা ফ্যান কিনে দিলাম, এখনো দেখো ঘুরতেছে না, কিয়ামতের পরে তো ঘুরবে না। তো তখন বলবে আল্লাহ ওই ফ্যান অনেকদিন ঘুরিয়েছে মাথার পরে, তুমি দেখো আমল নামায় খুঁজে দেখো, ইকরা কিতাবাকা কাফাবি নাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, কিতাব ধরাই দেবে আল্লাহ, এই যে দেখো এই পৃষ্ঠায় আমি একটা ফ্যান কিনে দিয়েছিলাম, ওই যে ফুরফুর করে ঘুরছিল, এই যে দেখো এখানে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও বেশ। সুবহানাল্লাহ বলবেন না? বানানো কথা বলছি না। শুধু তাই না, আল্লাহ হিসেব কত কায়দায় নেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ওই দিন মানুষের মুখে আঠা লাগাই দেবে। মানুষ যখন বলবে আল্লাহ টাকা দিছি, পয়সা দিছি, মাল দিছি, ধন সম্পদ দিছি, সন্তান দিছি ইসলামের পথে, তখন বলবে যে কই কোন জায়গায় দিছিলে দেখি সত্যি কিনা, মুখে আটা লাগাই দেবে, হাত বলবে আল্লাহ সত্য, এই হাত দিয়ে দান করিল। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা না, সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন যে হাতে জবান খুলে দেবে, পা সাক্ষ্য দেবে। সুবহানাল্লাহ বলেন।
সুতরাং এই হাত সাক্ষী হোক, এটা কি আমরা চাই? এখন ওরাই আবার জামাতের, আগে ওরা বলতো আওয়ামী লীগের বিরুদ্ধে, এখন জামাতের বিরুদ্ধে, মানে মাল পাচ্ছে জামাতের বিরুদ্ধে, অথচ জামাত বিএনপি ভাই ভাই, আমাদের কোনো চিন্তা নাই, এরম না স্লোগান ছিল। এই ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধায় ফাটাফাটি, মারামারি, কাটাকাটি, কুয়েটে রক্ত ঝরালো, আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত হলো কুয়েট। আমরা এটা অন্তত এই বাংলাদেশ প্রত্যাশা করি নাই যে আমার ছাত্রদের রক্তে রঞ্জিত হবে, বিএনপির প্রতি মানুষের খারাপ মনোভাব উৎপন্ন হবে, এটা আমরা মানতে রাজি না। সংবাদে আমরা দেখেছি যে যখন কিছু হয়েছে তখন আমরা ছাত্রদল আর ছাত্রলীগ মিলে এক হয়েছি, তার মানে এই মারামারির মধ্যে ওইটা ঢুকেতে কুপান ছড়িয়েছে। এটা খেয়াল রাখতে হবে। যদি আপনি ফাঁদ না বোঝেন তাইলে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। কথা কয় না? ফাঁদ বোঝার দরকার আছে না নাই? ফাঁদে ফেলে দেখা যাবে এমন কিছু করা হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ, মাথায় রাখবেন এখনো বিএনপি ক্ষমতায় যায় নাই, যদি ছাত্রদল নিষিদ্ধ করে কিছু করতে পারবেন? কথা কয় না। সুতরাং মারামারি, পিটোপিটি, হানাহানি, কাটাকাটি এগুলো বন্ধ করি, মাথা ঠান্ডা করি। ষোলো বছর নির্যাতন সহ্য করলেন, জেল খাটলেন, জুলুমে পড়লেন, অসুবিধা হয় নাই। এখন ষোলো মাসও মাথা ঠান্ডা হচ্ছে না, এত সেক্স কোনতে ওঠে? কথা কয় না। ষোলোটা বছর ধৈর্য ধরেছেন আর ষোলো মাস মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার আমার আওয়ামী লীগের ভাইয়েরা গতকাল হরতাল ডাকিল, যদিও কেউ আসেনি রাস্তাঘাটে। তো আমি কই ষোলোটা বছর চেয়ারে ছিলে, ষোলোটা মাস একটু চুপচাপ থাকা যাচ্ছে না? কথা কয় না। এত লাফালাফি কিসের?